যা গরম পড়েছে, এই গরমে দুপুরে লাঞ্চে যদি কিছুই খেতে মন না চায় তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো দই ভাত। এটা খেতেও খুব ভালো আর গরমের জন্য তো শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে 2 চামচের মতন দই। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ বুঝে একটু খাবার লবণ আর দিয়ে দিয়েছি একটু বিট নুন। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিনি আর হাফের মতন একটুখানি জল। তারপর ভালো করে দইটাকে সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। এরপর আমি ভাতের মধ্যে দইটাকে দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দইটাকে ভাতের সাথে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এইদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো অল্প তেল। তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা বাদাম। বাদামটা দিয়ে এরপর বাদামটাকে লাল লাল করে একটুখানি ভেজে নিয়ে তারপর ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো একটুখানি সর্ষে আর দিয়ে দেবো কারি পাতা। এরপর ভালো করে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপর এইটাকে আমি দই ভাতের উপরে দিয়ে দেবো। তো এই যে দেখো, আমাদের দই ভাত একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই ট্রাই করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা।